হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কম্পিটিশনের জ্বালায় আর ভিডিওটা এডিট করতে পারিনি, তাই ভাইফোঁটার ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, আমি মামা বাড়ি সকালবেলা বুনুর জন্য ফ্রুটি নিয়ে চলে এসেছি। বুনুর চোখে ইনফেকশন হয়েছে, সেটাই বুনু আমাকে দেখাচ্ছিল। তারপরে ও ফ্রুটিটা পেয়ে খুশি হয়ে ঘরে চলে গেল। আমি আর বুনু এখানে সারাদিন খুব মজা করব। যেহেতু আজকে ভাইফোঁটা, তাই বাড়িতে অনেক ধরনের খাবার তৈরি করার আয়োজন চলছে। এই দেখো, আমার মেজ মাসি 5 রকমের ভাজা করতে বসেছে। এখানে মামি রায়তা তৈরি করার জন্য এখানে সব শশা মশা কেটে নিচ্ছে। ওখানে যেহেতু রান্নার অনেক কাজ চলছে, তার জন্য আমি আর বুনু বারান্দায় এসে একটু খেলা করে নিলাম। এই দেখো, মামির এখন সব কাটা হয়ে গেছে। শসা, গাজর, পেঁয়াজ সব কাটা হয়ে গেছে এবং দইটা দিয়ে সেটা মাখিয়ে নিচ্ছে। আর এইদিকে ভাজাগুলোও হয়ে গেছে মাসির। এর মধ্যে উচ্ছে, বেগুন, ফুলকপি অনেক কিছুই রয়েছে। দেখো রায়তাটা কি সুন্দর লাগছে না? দেখো কত রকমের কালারের মধ্যে মিশে আছে না? দিদা কাঠের উনানে বিরিয়ানি ভাতটা রান্না করে নিয়ে আসলো। সুরাজ দাদা খুব ভালো বিরিয়ানি বানায়, তার জন্য সুরাজ দাদাই পুরো বিরিয়ানিটা প্রিপারেশন করছে। দাদা বিরিয়ানি বানাচ্ছে এটাই আমি জানি, কিন্তু কি কি দিচ্ছে বিরিয়ানির মধ্যে আমি তো জানি না। মামা বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই আমরা বিরিয়ানি বানাই। রান্না বান্না সব হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি ফোঁটা দিতে। এখানে মামু, দীপু মামা, আমার বড় মার দাদা, আমার দিদার দাদা, মার দাদা সবাই লাইন করে বসেছে। আগে বড়রা ফোঁটা দেবে, তারপরে আমরা ছোটরা ফোঁটা দেব। এই দেখো, আমার বুনুও ফোঁটা দিচ্ছে, এবার আমি ফোঁটা দিয়ে দিলাম। আমি কিন্তু পুরো কবিতাটা বলেছিলাম। এই কবিতাটা আমি দুদিন ধরে মুখস্থ করেছিলাম। যদি আমি লাস্টে ফোঁটা দেওয়ার সময় লাস্টে দু লাইন ভুলে গেছিলাম। তোমরা কেমন দেখলে এই ভিডিওটা কমেন্ট করে জানাও। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।